আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর এবং ইউনিক কিছু জামার গলার ডিজাইন। I hope আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক সুন্দর সুন্দর জামার গলার ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। আর এই ভিডিও থেকে যে জামার গলার ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওইরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। এই ভিডিও থেকে আইডিয়া নিয়ে আপনাদের কামিজে বা কুর্তিতে বা ব্লাউজে এই জামার গলার ডিজাইনগুলো ব্যবহার করতে পারবেন। আর আমি ভিডিওর শেষের দিকেও সুন্দর সুন্দর neck design অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কিসের ডিজাইন দেখতে চান। ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।